পরিবার থেকে বিয়ের জন্য চাপ দেওয়ায় রাগে ক্ষোভে নিজেই নিজের পুরুষাঙ্গ কেটে ফেলেছে নাজমুল হোসেন নামের এক যুবক। তবে পরিবারের দাবি, নাজমুল মানসিক রোগী, কেন সে এমন কাজ করলো বুঝতে পারছে না তারা। গুরুতর আহত অবস্থায় ওই যুবক 200
দেশের বাইরে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু কোন মাধ্যমে যাবেন বা বিশ্বস্ত কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না? আর নয় চিন্তা, এখন আপনার প্রিয় শহর সিরাজগঞ্জের বেলকুচিতে আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস।
250 শয্যা বিশিষ্ট পাবনা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গেল 26 জুন বুধবার পাবনার বেড়া উপজেলার কৈটলা ইউনিয়নের 9 নং ওয়ার্ডের মানিকনগর গ্রামে এ ঘটনা ঘটে। নাজমুল ওই গ্রামের মিন্টু মোল্লার ছেলে। স্থানীয় বাসিন্দা ও প্রতিবেশীরা জানান, নাজমুল পেশায় একজন এক্সকেভেটর চালক। তার তিন বোনের মধ্যে বড় বোনের বিয়ে হয়েছে, তার ছোট আরও দুটি বোন অবিবাহিত রয়েছে। পরিবার থেকে প্রায় নাজমুলকে বিয়ের কথা বলা হয়, সে রাজি হতো না। ঘটনার দিন দুপুরে তার পরিবার থেকে বিয়ের জন্য চাপ দেওয়া হলে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে নাজমুল বাজার থেকে বেলেট এনে বাথরুমে গিয়ে নিজেই নিজের পুরুষাঙ্গ কেটে ফেলে। কিছুক্ষণ পর তার চিৎকারে সবাই তাকে উদ্ধার করে প্রথমে বেড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও অবস্থার অবনতি হলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। সেখানে অস্ত্রোপচার নাজমুলকে পাবনা জেনারেল হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এ ঘটনার সত্যতা নিশ্চিত করে কৈটলা ইউনিয়নের 9 নং ইউপি সদস্য রফিকুল ইসলাম জানান, ঘটনার পর তাকে চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে গেলে পুলিশ কেস হওয়ায় হাসপাতালে তাকে তাৎক্ষণিক ভর্তি করা সম্ভব হয়নি, পরে ভর্তি করা হয়। বর্তমানে নাজমুল এখন পাবনা জেনারেল হাসপাতালে ভর্তি আছে বলে তিনি জানান। তবে এ বিষয়ে নাজমুলের বাবা মিন্টু মোল্লা বলেন, ছেলেটা মানসিক রোগী, দীর্ঘদিন ধরে তাকে চিকিৎসা করানো হচ্ছে, চিকিৎসায় সে অনেকটা সুস্থ, কিন্তু কি কারণে এমন কাজ করলো আমরা বুঝতে পারছি না। তিনি আরো জানান, যুবক ছেলেকে সবাই বিয়ের কথা বলবে, এটাই স্বাভাবিক। ওর নানা ও দুলাভাই মাঝে মধ্যে বিয়ের কথা বলতো।
উৎসব কিংবা আয়োজনে বেলকুচিবাসীর প্রয়োজনে জয়ত্রী মশলা। নিত্য প্রয়োজনীয় পণ্য ঘরে বসে পেতে ইনবক্স করুন জয়ত্রীর ফেসবুক পেজে।
তবে ঘটনার দিন আমি বাড়ি ছিলাম না। পাবনা জেনারেল হাসপাতালের আবাসিক চিকিৎসক ডক্টর জাহিদুল ইসলাম বলেন, নাজমুলের অস্ত্রোপচার ঢাকা মেডিকেল কলেজে সম্পন্ন হয়েছে, এখন সে আশঙ্কামুক্ত। আমরা তাকে প্রয়োজনীয় চিকিৎসা দিয়ে পর্যবেক্ষণে রেখেছি। পাবনা প্রতিনিধির তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।